আসসালামু আলাইকুম, Riaz Tech Master আপনাদেরকে স্বাগতম। আজকে আমি আপনাদেরকে দেখাবো ফেসবুক, গুগল এবং বিভিন্ন ওয়েবসাইটে আমরা যেই ইউজার নেম এবং পাসওয়ার্ড দিয়ে অ্যাকাউন্ট খুলে থাকি, অনেক সময় আমরা সেই ইউজার নেম এবং পাসওয়ার্ডগুলি ভুলে যাই। তো আজকে আমি আপনাদেরকে দেখাবো সেই ইউজার নেম এবং পাসওয়ার্ডটি কিভাবে আমরা সহজেই খুঁজে পেতে পারি। তো এর জন্য আমরা এই ক্রোম ব্রাউজারে চলে আসব। ক্রোম ব্রাউজারের এখানে যে আমরা থ্রি ডট দেখতে পাচ্ছি, এখানে আমরা ক্লিক করব। এখান থেকে পাসওয়ার্ড অ্যান্ড অটোফিল, এখান থেকে আমরা গুগল পাসওয়ার্ড ম্যানেজার, এখানে আমরা চলে যাব। অথবা আমরা এখানে আরও একটি পদ্ধতিতে এখানে চলে আসতে পারি। আমরা গুগলের ওয়েবসাইটে চলে যাব, এখানে আমরা গুগল পাসওয়ার্ড ম্যানেজার লিখে সার্চ করব। তারপর এখানে আমরা গুগল পাসওয়ার্ড ম্যানেজারের এখানে ক্লিক করব। এভাবেও আমরা চাইলে এই অপশনে চলে আসতে পারি। এবার এখান থেকে আমরা যেই ওয়েবসাইটের ইউজার নেম এবং পাসওয়ার্ডটি জানতে চাই তা আমরা এখানে সার্চ করব। যেমন এখানে আমরা দেখতে পাচ্ছি সার্চ পাসওয়ার্ড, আমরা এখানে ফেসবুক লিখব। আপনারা দেখতে পাচ্ছেন এখানে ফেসবুকের ওয়েবসাইটটি চলে এসেছে। এবার আমরা যদি এখানে ক্লিক করি, তারপর এখানে একটি পিনকোড চলে এসেছে। আমাদের কম্পিউটারের যেই পিনকোডটি আছে সেই পিনকোডটি আমরা এখানে টাইপ করে দিব। এবার আপনারা এখানে দেখতে পাচ্ছেন আমার এই ব্রাউজার থেকে যেই যেই ফেসবুক অ্যাকাউন্ট লগ ইন করা হয়েছে সেই সেই ফেসবুক অ্যাকাউন্ট ইউজার নেম এবং পাসওয়ার্ড আমরা এখানে দেখতে পাচ্ছি। এবার এখানে যে আমরা একটি I button দেখতে পাচ্ছি, এখানে যদি আমরা ক্লিক করি তাহলে আমরা দেখতে পাচ্ছি এই ফেসবুক অ্যাকাউন্টের পাসওয়ার্ডটি। তো এভাবে আমরা চাইলে খুব সহজেই যে কোনো ওয়েবসাইটের যে কোনো ইউজার নেম এবং পাসওয়ার্ড আমরা সহজেই খুঁজে পেতে পারি। আশা করি ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগেছে। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, শেয়ার এবং কমেন্ট করবেন এবং আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। নেক্সট ভিডিও দেখার আমন্ত্রণ রইল। আজ এ পর্যন্তই, খোদা হাফেজ।